আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে আন্তর্জাতিক চাপের মুখে আছে অধ্যাপক ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ। সে চাপ সরকারের জন্য বেড়েছে মার্কিন সংগঠন ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই এর সফরের কারণে। আইআরআই এর প্রতিনিধি দলের কাছে Jatioparti সহ বেশ কয়েকটি দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া দরকার বলে মত দিয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের প্রকাশ্যে বলেছেন, Jatioparti ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। জি এম কাদেরের এমন মন্তব্যের পর রাজনৈতিক মহলে বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে। আবার একই দিনে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বা এপিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটি বিস্তর সাক্ষাৎকার ছাপা হয়েছে। সেখানে তিনি বলেছেন, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচন করা হলে তা একটি প্রহসন হবে। তবে দেশি বিদেশি এমন চাপের মুখে অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনরা কৌশল খুঁজছেন কিভাবে আওয়ামী লীগকে আটকানো যায়। সরকারের একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হলে সরকার তার আগে এমন পরিস্থিতি তৈরি করতে চায় যাতে দলটি কোমর সোজা করে দাঁড়াতে না পারে। সে কৌশল বাস্তবায়নে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওর সংশোধনীতে চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সংশোধনীটিতে আদালত কাউকে পলাতক ঘোষণা করলে তিনি নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য হবেন, এমন বিধান যুক্ত করা হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এই সংশোধনীটিকে সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে ডাবল ব্লেড হিসেবে ব্যবহার করতে চায়। একদিকে আওয়ামী লীগের প্রথম সারির নেতারা পলাতক থেকে নির্বাচন করতে পারবেন না, আবার নির্বাচন করার জন্য দেশে আসলে গ্রেপ্তার হবেন। সরকার একটি সূত্র বলছে, আওয়ামী লীগকে কেন্দ্র করে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ইস্যুটিকে সামনের দিনগুলোতে জটিল করতে চায় সরকারের কোর গ্রুপ ও তার মিত্ররা। এমন পরিস্থিতি তৈরি করতে চায় যাতে নির্বাচন পিছিয়ে যায়। সে আশঙ্কার কথা এরই মধ্যে প্রকাশ করে ফেলেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রশ্ন হল, একদিকে নির্বাচন পেছানোর শঙ্কা, অন্যদিকে সবার অংশগ্রহণের দাবি, এসব নিয়ে কি হতে যাচ্ছে আগামী নির্বাচনে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন যৌথ চিঠি পাঠিয়েছে। এর আগে থেকে অনেকগুলো বিদেশি রাষ্ট্রদূত বিষয়টি সরকারের নজরে এনেছে। আবার ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সরকার এমন ঘোষণার পর আদৌ নির্বাচনের পরিবেশ আছে কি না তা যাচাইয়ের জন্য বিভিন্ন দেশের প্রভাবশালী সংস্থা BANGLADESH এ আসা শুরু করেছে।
বর্তমানে BANGLADESH এ এসে বিভিন্ন দল, সংগঠন ও প্রতিনিধিদের সাথে বৈঠক করছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই। BANGLADESH এ এসেছে Netherlands Institute for Multiparty Democracy বা এনআইএমডি। আগামী পঁচিশ থেকে একত্রিশ অক্টোবর যুক্তরাজ্য থেকে BANGLADESH সফরে আসবে কমনওয়েলথ সেক্রেটারির পক্ষ থেকে নির্বাচনের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য একটি দল। দর্শক, আইআরআই এবং কমনওয়েলথ টিমের রিপোর্টের উপর আগামী নির্বাচনে যুক্তরাষ্ট্র, কমনওয়েলথ এবং যুক্তরাজ্যের পর্যবেক্ষক আসা এবং নির্বাচনী সহযোগিতার বিষয়টি চূড়ান্ত হবে। এক কথায় অধ্যাপক ইউনূস যে বিশ্বকে নির্বাচন করে দেখিয়ে দিতে চান, সেটির সফলতা অনেকখানি নির্ভর করছে এর উপর। BANGLADESH এর সফরে আসা এসব বিদেশি সংস্থাগুলো সরকার অনুমোদিত দল ও গোষ্ঠীর সঙ্গে আলোচনার পাশাপাশি তারা সরকারের তোপের মুখে থাকা দলগুলোর সঙ্গেও কথা বলছে। ফলে সরকারের একতরফা ভাষ্যের বাইরের তথ্য পাচ্ছে আইআরআই সহ সংগঠনগুলো। ফলে এসব বৈঠক সরকার নীতি নির্ধারকদের জন্য তৈরি করছে অস্বস্তি। প্রতিনিধি দলের সদস্যরা একুশে অক্টোবর যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। সেখানেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে আলোচনা হয়। অধ্যাপক ইউনূস বলেন, BANGLADESH একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে রয়েছে। সরকার শান্তিপূর্ণ ও উৎসবমুখর ভোট আয়োজনের বিষয়ে কাজ করছে। তবে সরকারের দাবির অসাড়তা ধীরে ধীরে পরিষ্কার হয়ে উঠছে আইআরআই এর কাছে। মাঠ পর্যায়ে তাদের পর্যবেক্ষণ যুক্তরাষ্ট্রের নীতিতে কী প্রভাব ফেলবে সেটি বড় প্রশ্ন হয়ে উঠছে। তেইশে অক্টোবর জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের সঙ্গে বৈঠক করে যুক্তরাষ্ট্রের আইআরআই প্রতিনিধি দল। সেখানে জাতীয় পার্টির পক্ষ থেকে জানানো হয়, বর্তমান অন্তর্বর্তী সরকার অধীনে জাতীয় নির্বাচন নিরপেক্ষ হবে না। ঢাকার একটি হোটেলে হয় এই বৈঠক। জাতীয় পার্টির দাবি, একটি অন্তর্ভুক্তিমূলক, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন না হলে রাজনৈতিক স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে না। এতে দেশে দুর্ভিক্ষ এবং গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই বৈঠকের আগে কাকরাইলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে জি এম কাদের অন্তর্বর্তী সরকারকে তুলো ধুনো করেন, বলেন গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার পরিবেশ তৈরি করা হচ্ছে। অশান্তির কোনো নোবেল থাকলে এই সরকারের পাওয়া উচিত। দেশের আইন শৃঙ্খলা কোনো সময় এত খারাপ ছিল না। জি এম কাদের বলেন, আওয়ামী লীগকে যে বাদ দেওয়া হয়েছে এর কোনো অর্থ নেই। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না বলে দাবি করেন জি এম কাদের। তিনি বলেন, জাতীয় পার্টিকেও বাদ দেওয়া হয়েছে আর তিন পার্সেন্ট লোক নিয়ে তারা এখন ইলেকশন করতে যাচ্ছেন। তারা এই ইলেকশন করতে গেলে সেটা কোনো ইলেকশন হবে না। সরকারি সূত্র বলছে, অদৃশ্য এক চাপে জাতীয় পার্টিকে সরকার সমাবেশ করতে দিতে বাধ্য হয়েছে। সরকারের একজন নীতি নির্ধারক বলছেন, বিষয়টি খুব রহস্যময়। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে অন্তর্বর্তী সরকারের মিত্র দলগুলোর সহজ টার্গেটে পরিণত হয় Jatioparti. ঢাকা সহ সারা দেশে আক্রান্ত হয় জাতীয় পার্টির কার্যালয়। তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর রয়েছে অলিখিত নিষেধাজ্ঞা। বিশেষ করে ঢাকায় তাদের রাজনৈতিক কার্যালয় একাধিকবার জ্বালিয়ে দেওয়া হয়। গত পাঁচই অক্টোবর কাকরাইলে জাপা কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। সাম্প্রতিক সময় জাতীয় পার্টির সমাবেশে পুলিশি হামলার দৃশ্য দেখা গেছে। সবশেষ কাকরাইলে দলের কার্যালয়ের সামনে এগারোই অক্টোবর আয়োজিত সমাবেশ পুলিশের হামলায় পণ্ড হয়ে যায়। পুলিশ সেদিন সরকার উচ্চ পর্যায়ের নির্দেশে দলটির নেতাকর্মীকে দাঁড়াতেই দেয়নি। তার মাত্র দুই সপ্তাহের মধ্যে সরকারের নাকের ডগায় ব্যান্ড দলের বাদন আর নেতাকর্মীদের স্লোগানের মাঝে কার্যালয়ে হাজির হয়েছেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। অদৃশ্য চাপ ছাড়া এভাবে রাতারাতি দৃশ্যপট পাল্টে যাওয়াটা বাস্তবে নয়, উপন্যাসে বা নাটকে দেখা যায়। সরকার ওই নীতি নির্ধারক মনে করেন, অনেকটা ভস্ম থেকে জন্ম নেওয়া ফিনিক্স পাখির মতো উৎসব মুখর হয়ে উঠছে জাতীয় পার্টির কার্যালয়। উপজেলা দিবস উপলক্ষে তারা শুধু বর্ণাঢ্য আয়োজন করেনি, উল্টো সরকারকে শাসিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হতে দিবে না। এটা বিদেশিদের কাছে দলটি বার্তা পৌঁছে দিল। কমনওয়েলথের টিমটি আসার আগে সরকার এই মুহূর্তে কোনো দলের উপর বল প্রয়োগ করে বিদেশিদের কাছে ভুল বার্তা দিতে চায় না। তেইশে অক্টোবর BANGLADESH এ নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটজো নির্বাচন কমিশনকে বলেছেন, তারা নির্বাচনে বহু দলের অংশগ্রহণ চায়। সরকারের সূত্রগুলো বলছে, বিদেশি সংগঠনগুলোর কাছে সরকার অনেক মিত্র দলও বলছে সরকার নিরপেক্ষভাবে কাজ করছে না। এমনকি সরকার প্রেসক্রিপশনে একদিন আগে আইআরআই প্রতিনিধি দল জাতীয় পার্টির আরেক অংশের সঙ্গেও আলোচনা করে, সেখানেও তোলা হয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন। জাতীয় পার্টির আরেক অংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেন, তারা নির্বাচনমুখী দল, সব সময় নির্বাচনে অংশ নিতে প্রস্তুত, তবে বর্তমানে নির্বাচনের পরিবেশ নেই। এদিকে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বার্তা সংস্থা এপিকে বলেছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করার জন্য আওয়ামী লীগের উপর থেকে অবিলম্বে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। জনাব জয় অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে ইসলামপন্থীদের ক্ষমতায় আনার জন্য কারচুপি নির্বাচনের পরিকল্পনার অভিযোগ করেছেন।
দর্শক, একদিকে বিদেশি সংস্থাগুলোর চাপ, অন্যদিকে সফররত সংস্থাগুলোকে নির্বাচনের পরিবেশ আছে এমন পরিস্থিতি দেখাতে হচ্ছে। সরকারি সূত্রগুলো বলছে, সরকারের জন্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ইস্যুটি এখন বিস্ফোরা হয়ে গেছে। আইআরআই এর প্রতিনিধিরা সরকারের কাছে জানতে চেয়েছে, নির্বাচন কমিশনের নিবন্ধিত বায়ান্নটি দলের মধ্যে পঁচিশটি দল নিয়ে জাতীয় ঐক্য হয় কিভাবে, বাকি দলগুলোর বিষয়ে সরকার কি ভাবছে, অর্ধেকের বেশি নিবন্ধিত দলকে বাইরে রেখে সরকার কিভাবে আশা করে নির্বাচন নিরপেক্ষ ও সুষ্ঠু হবে। আন্তর্জাতিক চাপ বাড়ায় সরকারকে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার বিষয়ে নতুন করে ভাবতে হচ্ছে। বিষয়টি নিয়ে বাইশে অক্টোবর সরকারের কিংস পার্টি NCP র সাথে বৈঠকে অধ্যাপক ইউনূস ও তার তিন উপদেষ্টা আলোচনা করেছেন। সরকার এক্ষেত্রে বিকল্প কৌশল নিয়ে রেখেছে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যদি নানামুখী চাপের কারণে তুলে দিতে হয়, তাহলে সরকার আইনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। এর মধ্যে আইসিটি অ্যাক্টে বিশেষ সি দ্বারা সংযুক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের হলেই সংসদ সদস্য নির্বাচনের যোগ্যতা হারাবেন। কিন্তু আইসিটিতে মামলা আছে চুরাশিটি আর জুলাই আন্দোলনের মামলা আছে আটশো চৌত্রিশটি। এই মামলাগুলোর মাধ্যমে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে আইনকে শক্ত হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায় সরকার। সে লক্ষ্যে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধনীতে চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। তেইশে অক্টোবর এই অনুমোদন দেওয়া হয়। নতুন সংশোধনীতে বলা হয়েছে, আদালত কাউকে পলাতক ঘোষণা করলে তিনি আর নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্য হবেন না। এতদিন পলাতক থেকেও প্রতিনিধির মাধ্যমে প্রার্থীতা সাবমিট করে নির্বাচন করা যেত। আইনটি যে আওয়ামী লীগের প্রথম ও দ্বিতীয় সারির নেতাদের ঠেকাতেই করা হয়েছে, সেটি পরিষ্কার উপদেষ্টা আসিফ নজরুলের কথায়। পলাতক আসামি বলতে কাকে বোঝানো হয়েছে এমন প্রশ্ন জবাবে তিনি বলেছেন, পলাতক হচ্ছে আদালত যখন পলাতক ঘোষণা করে, যেদিন আদালত আপনাকে আসতে বলছে, পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছে, আসছেন না, তখন আদালত পলাতক ঘোষণা করে। দর্শক, এরই মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে পলাতক ঘোষণা করে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সরকারের সূত্রগুলো বলছে, এই সংশোধনীটি শুধু আওয়ামী লীগের নেতাদের নির্বাচনে অংশ নেওয়া ঠেকাবে না। যদি কেউ নির্বাচনে অংশ নিতে চায় তাকে দেশে আসতে হবে এবং আসলেই গ্রেপ্তার হওয়ারও আশঙ্কা থেকে যাচ্ছে। নির্বাচনের আগে আওয়ামী লীগের জন্য এমন একটি পরিস্থিতি সরকার তৈরি করতে চায় যাতে দলটি কোনো সময় না পায়। সংবাদ সংস্থা এপির কাছে দেওয়া সাক্ষাৎকারে এই বিষয়টি সামনে এনেছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, নির্বাচনী প্রস্তুতির সময় না দিলে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে না, কারণ অন্তর্বর্তী সরকার অধীনে ব্যাপক রাজনৈতিক হয়রানি ও মানবাধিকার লঙ্ঘন চলছে।
দর্শক, সরকার এমন কৌশলগুলো শুধু যে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য তা নয়, বরং অনেকেই মনে করছেন ফেব্রুয়ারিতে ঘোষিত নির্বাচন পিছিয়ে যাওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ইস্যুটি অনেক বড় ইস্যু হিসেবে কাজ করতে পারে। জি এম কাদের যখন নির্বাচনে সব দলের অংশগ্রহণের দাবি তুলছেন, ঠিক তখন ভোট নিয়ে নতুন করে সংশয়ের কথা জানাচ্ছে BNP. তাদের সন্দেহের তীর জামাত ও NCP থেকে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় এক অনুষ্ঠানে নির্বাচনকে কেন্দ্র করে কিছু দলের মনোভাব নিয়ে হতাশার কথা জানান। বলেন, দুঃখজনকভাবে কিছু রাজনৈতিক দল নানা টাল বাহানা করে নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। একই দিনে আরেক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সাংবিধানিক আদেশ জারির দাবি নিয়ে প্রশ্ন তোলেন BNP নেতা সালাউদ্দিন আহমেদ। যমুনায় বাইশে অক্টোবর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে NCP ও জামাতের সঙ্গে বৈঠকের পর বেশ চিন্তিত BNP র হাইকমান্ড। তারা মনে করছেন, রাষ্ট্রপতির সাংবিধানিক এখতিয়ার কেড়ে নিয়ে অধ্যাপক ইউনূস যদি জুলাই সনদ জারি করেন, তিনি আরেকটি আদেশে নির্বাচনও পিছিয়ে দিতে পারেন। দলটির অভ্যন্তরে নতুন করে আলোচনায় আসছে মাইনাস থ্রি তত্ত্ব। অনেকটা সেই বিজ্ঞাপনের মতো ইটের পর ইট গেঁথে প্রতিপক্ষের স্বপ্নই পূরণ হতে যাচ্ছে কিনা সেই আতঙ্ক তাড়া করছে BNP কে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।